এভরিওয়ান, অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও কিছু ছোট্ট ছোট্ট নিত্য প্রয়োজনীয় টিপস তোমাদের সাথে শেয়ার করছি, যেই টিপসগুলো দেখলে প্রত্যেকের উপকারে আসবে, নিজেদের জন্য সময়ও বের করে নিতে পারবে, সংসারের এক্সট্রা খরচাও বাঁচিয়ে নিতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের টিপসগুলো। আলমন্ড বাদাম খুব কস্টলি, তোমরা প্রত্যেকেই জানো প্রচুর দাম এই আলমন্ড বাদামের। তবে এই আলমন্ড বাদামগুলো যখন বেশি করে ঘরে কিনে রাখা হয়, দেখবে কয়েকদিন পরে ফাঙ্গাস ধরে গেছে, বাদামগুলো আর খাওয়া যায় না, প্রচুর টাকা নষ্ট হয়ে যায়। যে কোনো বাদাম কিছুদিন ঘরে থাকার পর একটু ফাঙ্গাস ধরলেই কিন্তু আর খাওয়া যায় না। আমরা প্রত্যেকেই জানি আলমন্ড বাদাম খাওয়া প্রত্যেকের জন্য কতটা উপকারী, ছোটদের জন্য, বড়দের জন্য, বাচ্চাদের জন্য ব্রেনের জন্য ভীষণ ভালো, আর বড়দের জন্য ক্যালসিয়াম, এনার্জি এই সমস্তর জন্য আমরা বাদাম এনে রাখি। যখনই আলমন্ড বাদাম অনেকগুলো কিনে নিয়ে আসবে একসাথে, বাদামের মধ্যে দুটো কিংবা তিনটে বাতাসা রেখে দেবে, তাহলে কোনোদিনও বাদাম নষ্ট হবে না, ড্যামও হবে না। অনেক সময় বাদাম ড্যাম হয়ে যায় আর খাওয়া যায় না, ফাঙ্গাসও ধরবে না, আর বাদামগুলো ফেলেও দিতে হবে না। তাই টাকা নষ্ট না করে বাদামের মধ্যে দুটো বাতাসা রেখে দিলেই বাদামগুলো একদম ভালো ফ্রেশ থাকবে। আলমন্ড বাদাম এতটাই কস্টলি, নষ্ট হয়ে গেলে ভীষণ খারাপ লাগে।
এই গ্রেটারগুলো আমরা প্রত্যেকেই কিচেনে ইউজ করে থাকি নানান রকম জিনিস গ্রেট করার জন্য। যখন আমাদের অল্প মশলা দরকার হয় তখন আমরা এই গ্রেটার দিয়েই কাজ চালিয়ে নিই। বন্ধুরা, এইসব গ্রেটারগুলো কিন্তু গ্রেট করতে করতে ধার চলে যায়, আর গ্রেটারের ধার চলে গেলে আমরা যে কোনো জিনিসই গ্রেট করব না কেন একদমই হতে চায় না। তো যখনই গ্রেটারের ধার চলে যাবে, আমাদের যে পুরনো নেল পালিশের শিশিগুলো আছে সেইগুলোর পিছনটা দিয়ে গ্রেটারটা এরকম ঘষে নেবে, তাহলে দেখবে গ্রেটারটা একদম ধারালো হয়ে গেছে, যে কোনো জিনিসই গ্রেট করতে পারছো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। তো শরীরের জন্য ভীষণ উপকারী, এটা সবাই জানে, এটা বলার কিছু নেই। তো বাড়িতে যখন বেশি করে একসাথে কলা কিনে নিয়ে আসা হয়, এই কলাগুলো কিন্তু একদিনেই খাওয়া সম্ভব নয়। বেশি পরিমাণে কলা কিনে নিয়ে আসা হলে এক থেকে দুদিনের পরই কিন্তু কলাগুলো খারাপ হয়ে যায়, কালো হয়ে যায় আর নরম হয়ে যায়। তখন কিন্তু বাচ্চারাও খেতে চায় না, বড়দেরও কিন্তু খেতে ইচ্ছে করে না। তখন কলাগুলো নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয় আর টাকাও কিন্তু নষ্ট হয়। তো বন্ধুরা, কলা যখন বেশি পরিমাণে কিনে নিয়ে আসবে, প্রত্যেকের বাড়িতেই খবরের কাগজ থাকে, হাফ খবরের কাগজ নিয়ে কলাগুলো খবরের কাগজের ভেতরে দিয়ে মুড়িয়ে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কি করে মুড়িয়ে নিলাম, এইরকমভাবে কলাগুলো মুড়িয়ে নেবে। এবার কি করবে বন্ধুরা, ফ্রিজের মধ্যে রেখে দেবে। বন্ধুরা, এই টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো, কলা কখনোই খারাপ হবে না, এক সপ্তাহ পর্যন্ত পাকা কলা ফ্রিজে রেখে খেতে পারবে।
এমনি কিন্তু আমরা যদি ফ্রিজে কলা রাখি তাহলে ফ্রিজে যত খাবার আছে কলার কিন্তু একটা গন্ধ আছে, সেই গন্ধে খাবারগুলো নষ্ট হয়ে যায় আর কলাগুলোও কিন্তু কালো হয়ে খারাপ হয়ে যায়, খাওয়া যায় না। বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি দুদিন আগেই একটা খবরের কাগজের মধ্যে কলা রেখেছি। চলো দেখা যাক এই কলাটা কেমন আছে। ফ্রিজের মধ্যে যদি এমনি কলা রাখো তাহলে ফ্রিজের সমস্ত খাবার কিন্তু কলার গন্ধে খাবারগুলো আর খাওয়া যায় না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কলাটা পেপার থেকে বের করলাম আর এটা দেখে বোঝাও যাচ্ছে যে কয়েকদিন আগেই আমি ফ্রিজে রেখেছিলাম। এবারে একটা কলার খোসা ছাড়িয়ে দেখাচ্ছি, একদম কলাটা কিন্তু ভেতরটা পুরো শক্ত আছে, টাইট আছে, একটুকু কিন্তু নষ্ট হয়নি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করো।
এই মাখা সাবানগুলো যখন একদম ছোট হয়ে যায়, হাত দিয়ে ধরা যায় না আর টুকরো টুকরো হয়ে যায়, সেই টুকরো সাবানগুলো অনেকেই ফেলে দেয়। কখনোই ফেলে দেবে না, শেষ হয়ে যাওয়া টুকরো সাবান দিয়ে কিচেনে অনেক বড় সমস্যার সমাধান করে নিতে পারবে। গায়ে মাখা সাবানগুলো একটু দামি হয়, সেই জন্য এই শেষ হয়ে যাওয়া টুকরো সাবানগুলো ফেলে দিলে অনেকটাই টাকা নষ্ট হয়। তো প্রত্যেকের বাড়িতেই পা মোজা থাকে পুরনো, যেই মোজাগুলো কেউ ইউজ করে না, সেই রকমই একটা মোজা নিয়ে মোজার ভেতরে কয়েক টুকরো সাবান ভেতরে ঢুকিয়ে তারপর টাইট করে বেঁধে নেবে। বাকি সাবানের টুকরোগুলো রেখে দিলাম, অন্য কাজে ইউজ করব। প্রত্যেকটা গৃহিণীরই রোজগারের কাজ রান্না করা। রান্না করার পর গ্যাসটা ভীষণভাবে তেল চিটে হয়ে যায় আর নোংরা হয়ে যায়। রান্না করার সময় গ্যাসের ওভেনের আশেপাশের চারিদিকে তেল চিটে হয়ে যায়, আর সেইগুলো ক্লিন করার জন্য আমরা নানান রকম জিনিস ইউজ করি, ডিটারজেন্ট, তারপর লিকুইড, এই সমস্ত জিনিস ইউজ না করে ফেলে দেওয়া সাবান দিয়ে গ্যাসের ওভেন, কিচেন স্ল্যাব, আশেপাশে তেল চিটে সমস্ত জায়গা ক্লিন করে নিতে পারবে এই ফেলে দেওয়া সাবান দিয়ে। আর মোজার ভেতরে সাবানটা ঢুকিয়ে নিলে সাবানটা বেরিয়েও আসবে না। মোজা দিয়ে এত সুন্দরভাবে ক্লিন করা যায়, তোমরা না করলে বুঝতেই পারবে না। ঘন্টার কাজ মিনিটে করে নিতে পারবে। তারপর একটা কটনের কাপড় হালকা ভিজিয়ে নিয়ে গ্যাসের ওভেনটা, কিচেন স্ল্যাব, সাইডের আশেপাশে সমস্ত জায়গায় ক্লিন করে নিতে পারবে। তাতে আমাদের সাবানটাও ফেলানো গেল না আর টাকাও নষ্ট হলো না এক্সট্রা করে, আর আমাদের যে লিকুইড বার বা অন্যান্য কিছু ব্যবহার করতাম সেটাও করতে হলো না। দেখতেই পাচ্ছ ফেলে দেওয়া সাবানের টুকরো দিয়ে দু মিনিটের মধ্যে গ্যাসের ওভেন একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে, একটুকু কিন্তু নোংরা নেই। যে কোনো জিনিস যদি মোজা দিয়ে ক্লিন করতে চাও তাহলে খুব সুন্দরভাবে ক্লিন হয়, কারণ মোজাটা এতটাই সফট হয়। এই সাবান ভরা মোজা দিয়ে আরও অনেক কয়েকদিন আমি গ্যাসের ওভেন ক্লিন করতে পারবো। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে।
নানান রকম ওয়াটার বোতল ব্যবহার করে, তবে সমস্যাটা কি হয়, বাচ্চাদের ওয়াটার বোতল নিয়ে বেশি সমস্যা। বাচ্চাদের সব থেকে পছন্দ ওয়াটার বোতল আর টিফিন বক্স। প্রত্যেকটা বাড়িতেই খুঁজলে প্রচুর টিফিন বক্স আর ওয়াটার বোতল পাওয়া যাবে। বাচ্চাদের বাজারে নিয়ে গেলে সবার আগে টিফিন বক্স আর ওয়াটার বোতল কিনে দিতেই হবে। তো ওয়াটার বোতলের প্রত্যেকেই ভেতরটা ভালো করে ক্লিন করতে জানে, বাইরেটা ভুলভালভাবে যদি আমরা ক্লিন করি তবে কালার উঠে যায়, আর কালার উঠে গেলে এত দামি দামি ওয়াটার বোতলগুলো বাচ্চারা আর ইউজ করতে চায় না। এই ওয়াটার বোতলের বাইরেটা দেখো অনেক জায়গায় কালার উঠে গেছে। এর বোঝার সুবিধার জন্য আমি কালার উঠানোর বোতলটা দেখিয়ে দিলাম, আর এই বোতলটাতে দেখো একটুকু কালার উঠেনি। তো যে কোনো ওয়াটার বোতল যখন ক্লিন করবে প্রত্যেকের বাড়িতেই পুরনো মোজা থাকে, একটা পুরনো মোজা নিয়ে নেবে আর ওয়াটার বোতলে পরিয়ে নেবে। দেখতেই পাচ্ছ ওয়াটার বোতলের মধ্যে মোজা পরিয়ে নিয়েছি। এবার একটা পুরনো টুথব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিতে পারো বা স্কাভারও নিতে পারো। আমি স্কাভার দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। ওয়াটার বোতল ক্লিন করার আগে যদি পুরনো মোজা পরিয়ে তারপর স্কাভার বা টুথব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নাও, তাহলে কখনোই ওয়াটার বোতলের কালার নষ্ট হবে না, কারণ মোজার ওপরে সমস্ত প্রেশারটা পড়বে। মোজা না পরিয়ে ওয়াটার বোতল ক্লিন করার সময় স্কাভার বা টুথব্রাশ দিয়ে ঘষলে অনেক জায়গায় কালার উঠে যায়। এবার মোজাটা খুলে তোমাদের দেখাচ্ছি বোতলটা কতটা পরিষ্কার হয়েছে, তোমরা নিজে চোখেই দেখে নাও। এইরকমভাবে দামি ওয়াটার বোতলের মধ্যে মোজা পরিয়ে যদি ক্লিন করো কখনোই কালার নষ্ট হবে না আর টাকাও নষ্ট হবে না। কদিন পর পর বাচ্চারা আর বায়নাও করবে না, বোতল থাকবে একদম নতুনের মতো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, খুব ভালো একটা টিপস, খুব উপকৃত হবে। রান্না করার সময় আমরা প্রত্যেকেই ছোট বোতল, কন্টেনার বা জার ইউজ করি। সমস্যাটা কোথায় হয়, বড় জার থেকে যখন আমরা তেল ছোট বোতলে ঢালতে যাই নিচে পড়ে যায় কিংবা বোতলের সাইড থেকে গড়িয়ে পড়ে, আর বোতলটা যেখানেই রাখো না কেন তেল তেলে হয়ে যায়। তো যখনই বড় জার থেকে ছোট বোতলে তেল ঢালবে, এই ধরনের কেচাপের পাউচগুলো যে হয় আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে, যখনই শেষ হয়ে যাবে পাউচটাকে ভালো করে ধুয়ে ক্লিন করে নেবে, তারপর মাঝখান থেকে কেটে নেবে। কেচাপের ক্যাপটা খুলে বোতলের মুখে বসিয়ে দিয়ে তেল ঢালবে। বড় জার থেকে ছোট বোতলে একটুকু তেল পড়বে না, কাজও অনেকটাই কমে যাবে, কারণ বড় জার থেকে যখন ছোট বোতলে তেল ঢালতে যাও হাত কিন্তু অনেক সময় কাঁপতে থাকে, আর সেই সময়ই কিন্তু তেলটা গড়িয়ে পড়ে। তো তেলটা পরিষ্কারও করতে হবে না, দেখতেই পাচ্ছ এক ফোঁটা তেলও কিন্তু নিচে পড়েনি। প্রত্যেকটা গৃহিণীদের জন্য ভালো একটা আইডিয়া, এই আইডিয়াটা অবশ্যই অ্যাপ্লাই করবে, দেখবে অনেকটাই উপকৃত হবে। বড় জারে সবসময় একটা ক্যারি ব্যাগ লাগিয়ে রাখবে, তাহলে যেখানে রাখবে আর তেল চেটে হবে না। কেচাপের প্যাকেটটা আর ফেলে দেবে না, টা লাগিয়ে বড় জারে যে ক্যারি ব্যাগটা লাগানো আছে তার মধ্যে রেখে দেবে। ক্যারি ব্যাগের মধ্যে রেখে দিলে কোনো আরশোলা বা পোকামাকড় কিচ্ছু বসবে না। আবার যখন তেল ঢালবে এই পাউচটা ইউজ করতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে।
বাঙালিদের সবথেকে প্রিয় খাবার মাছের ঝোল ভাত। অনেক বাঙালি বাড়ি আছে লাঞ্চের টেবিলে মাছের ঝোল না থাকলে লাঞ্চটা যেন কোনো মতেই সম্পূর্ণ হয় না। তো বন্ধুরা, সমস্যাটা কোথায় হয় এই ধরনের টাটকা মাছগুলো কাটা নিয়ে। অনেকেই আছে নতুন গৃহিণী একদমই মাছ কাটতে পারে না, আবার অনেক গৃহিণী আছে মাছ কাটা দেখলে বিরক্ত বোধ করে। তবে ছুরি বটি কাঁচি ছাড়াই আজকে আমি একটা কাপড় শুকনো ক্লিপ দিয়ে সহজ পদ্ধতিতে মিনিটের মধ্যেই মাছগুলো কেটে নেব। বন্ধুরা, যারা মাছ কাটতে একদমই পারে না বা যারা মাছ কাটতে বিরক্ত বোধ করে তারাও সহজেই মাছ কেটে নিতে পারবে। ছুরি বটি কাঁচি না থাকলেও কাপড় শুকনো ক্লিপ প্রত্যেকের বাড়িতেই থাকে। নিয়ে নেবে একটা কাপড় শুকনো ক্লিপ। যেই মাছগুলো কাটবো একদম তাজা, দেখতেই পাচ্ছ মাছটা নড়ছে। উপরে লাঞ্চের টেবিলে তাজা মাছের ঝোল আর গরম ভাত হলে কিছুই কিন্তু লাগবে না। তো বন্ধুরা, কাপড় শুকনোর ক্লিপটার উল্টো দিক দিয়ে মাছের এভাবে আঁশগুলো তুলে নেবে। যেই মাছগুলো কাটছি সেই মাছগুলোর নাম হলো ফলি মাছ।
ফলি মাছের আঁশগুলো এতটাই সূক্ষ্ম হয় আর এতটাই চামড়াতে লেগে থাকে কিছুতেই উঠতে চায় না। ছুরি বটি দিয়ে মাছের আঁশগুলো উঠাতে গিয়ে অনেক সময় মাছের গা কেটে যায় আর মাছের আঁশগুলো উঠানো যায় না, আর সময়ও লেগে যায় অনেকটা। মাছের গায়ে আঁশ থাকলে মাছ খেতে একদমই ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ মিনিটের মধ্যে পুরো মাছের আঁশগুলো একটা কাপড় শুকনো ক্লিপ দিয়ে উঠিয়ে নিলাম। যারা একদমই মাছ কাটতে পারে না বা মাছ কাটতে পছন্দ করে না, এই পদ্ধতিটা শিখে নিলে কেজি কেজি মাছ মিনিটের মধ্যেই কেটে নিতে পারবে। বরফের প্রিজারভেটিভ দেওয়ার মাছগুলো খাওয়ার থেকে এইরকম তাজা মাছ খেলে প্রত্যেকের জন্য ভীষণ উপকারী। শরীর স্বাস্থ্যও যেমন ভালো থাকবে আর মাছগুলো খেতে ভীষণ টেস্টি হয়। দেখতেই পাচ্ছ পুরো মাছটা কত সুন্দরভাবে আঁশগুলো ছাড়ানো হয়েছে। এবার একটা কাঁচির সাহায্যে মাছের কানকো সাইডে যে পাখনাগুলো আছে সেইগুলো কেটে নেবে, তাহলেই মাছ কাটা একদম কমপ্লিট হয়ে যাবে। অনেকেই এই তাজা মাছ খেতে পছন্দ করে, তবে কাটার অসুবিধের জন্য বাড়িতে আনতে চায় না। যে কেউই মাছ কেটে নিতে পারবে এই কাপড় শুকনো ক্লিপ দিয়ে। বাজারে যারা মাছ কাটে তাদের কাছে দেখবে এই ফলি মাছ, তারপর চিতল মাছ, এই মাছগুলোর আঁশগুলো এতটাই সূক্ষ্ম হয় তাদের অন্যরকম একটা যন্ত্র থাকে, সেই ধারালো যন্ত্র দিয়ে তারা টেনে টেনে আঁশগুলো ছাড়িয়ে নেয়। আর কাপড় শুকোনোর ক্লিপের পিছন সাইডটা এতটাই ধারালো হয় যে খুব সহজেই মাছের আঁশগুলো উঠে যায়। বন্ধুরা, আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নিত্য নতুন উপকারী টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যাবে, যেই টিপসগুলো তোমাদের ডেলি লাইফে অনেকটাই হেল্প করবে। আর ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না, তারাও উপকৃত হবেন। দুটো মাছ পরপর কেটে নিয়েছি, দেখো একটা মাছের মধ্যেও কিন্তু সামান্য একটুও আঁশ নেই। বাদবাকি দুটো মাছও আমি এবার কেটে নিচ্ছি কাপড় শুকনো ক্লিপ দিয়ে। তোমরাও এরকমভাবে কাপড় শুকনো ক্লিপ দিয়ে মাছ কেটে নিতে পারো, মিনিটের মধ্যেই অনেকগুলো মাছ একসাথে কেটে নিতে পারবে। আর ছুরি বটি দিয়ে মাছ কাটতে গেলে অনেক সময় হাত কেটে যায়, তো এইরকম সহজ পদ্ধতিতে যদি মাছ কেটে নিতে পারো নিজেদের জন্য অনেকটাই সময় বের করে নিতে পারবে। আর মাছ কাটতে একটুকু বোরিং লাগবে না, এনার্জি সহকারে অনেকগুলো মাছ খুব কম টাইমের মধ্যে কেটে নিতে পারবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চার চারটে মাছ কয়েক মিনিটের মধ্যেই কেটে নিতে পারলাম একটা কাপড় শুকনো ক্লিপ দিয়ে। তোমরাও এই পদ্ধতিটি অ্যাপ্লাই করবে, অনেক উপকৃত হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আঁশগুলো উঠে গেছে একটা কাপড় শুকনো ক্লিপ দিয়ে। বরফের প্রিজারভেটিভ মাছগুলো না খেয়ে এরকম তাজা মাছ খেলে প্রত্যেকেই সুস্থ থাকবে। ধন্যবাদ।